এই যে তিন চার দিন অসম্ভব তলপেটে ব্যথা হয়, এমন ব্যথা হয় যে বিছানা থেকে আমরা উঠতে পারি না, তারপরে হেভি ব্লিডিং হয়, এটার কারণ কি? মানে এটা কি কোনো অসুখ?
তো যেটা কমন কারণ সেটা সবসময় দেখি, সেটাকে আমরা বলি যে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওটিক সিস্ট। এটা বেসিক্যালি প্রত্যেক মাসে যে মাসিকের রক্তটা বেরোয় সেই রক্তটা সবসময় পুরোটা না বেরিয়ে সেটা ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে গিয়ে ওভারিতে জমা হয়। তো সেটা জমা হয়ে চারিদিকে অ্যাডহেশন করে ক্রিয়েট করে এবং অ্যাট the same time ওভারিতে জমে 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 চকলেট সিস্ট তৈরি হয়। তো এটা পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা হয় এবং তার সময় কখনো কখনো যখন এটা ইউটেরাসে জমা হয় তাকে বলা হয় অ্যাডিনোমায়োসিস। তো সেই ইউটেরাসের মধ্যে তখন অনেক সময় হেভি ব্লিডিং হয় বা প্রচণ্ড ব্যথা সহকারে ব্লিডিং হতে থাকে।
সুতরাং এটা চিন্তার কারণ, তাই তো?
নিঃসন্দেহে এটা চিন্তার কারণ। এই সিস্টগুলো কিন্তু একবার অপারেশন করে দিলেই যে ক্লিন হয়ে যাবে তার কোনো মানে নেই। যখন পিরিয়ড হতে থাকবে এটা আবার আসতে থাকবে।
ফলো করুন আনন্দবাজার ডট কম।